নোয়াখালী জেলার চাটখিল উপজেলায় গণপরিষদ অধিকারের নতুন কার্যালয়ের উদ্বোধন এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপলক্ষে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফজলে আলী তুহিন। তিনি তার বক্তব্যে বলেন, তরুণরাই আগামীর ভবিষ্যৎ। আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণদেরই অগ্রণী ভূমিকা থাকবে। তারা যেন দেশপ্রেম, সততা ও দক্ষতা দিয়ে সমাজে নেতৃত্ব দিতে পারে, সেজন্য আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আলোচনায় আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, যারা দেশ ও সমাজ গঠনে তরুণদের ভূমিকা, দায়িত্ব এবং চ্যালেঞ্জ নিয়ে আলোকপাত করেন। কার্যালয় উদ্বোধন ও আলোচনা সভার পর গণপরিষদ অধিকারের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিটি চাটখিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে স্থানীয় জনসাধারণ এবং তরুণ নেতাকর্মীরা অংশগ্রহণ করে।
পরিষদ, বিপ্লবীদের পরিষদ, তোমার আমার পরিষদ, রাশেদ নূরের পরিষদ, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, দর্শন চলবে না, দখলদারি চলবে না, চাঁদাবাজি চলবে না। তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, তারুণ্যের পরিষদ, নোয়াখালীর পরিষদ, চাটখিলের পরিষদ, রাশেদ নূরের পরিষদ, তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, তারুণ্যের পরিষদ, ভিপি নূরের ঘোষণা, চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, দখলদারি চলবে না, দর্শন চলবে না, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর।
চাঁদাবাজি চলবে না, ভিপি নূরের ঘোষণা, ভিপি নূরের ঘোষণা, ভিপি নূরের ঘোষণা, ভিপি নূরের ঘোষণা। দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর।
তোমার আমার পরিষদ, বিপ্লবীদের।
গণঅধিকার পরিষদ,